হঠাৎ সোশ্যাল মিডিয়ায় দেখলাম একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি সাবিলা নূরকে একটা লাল রঙের ড্রেসে, সে হয়তো বিএফডিসিতে রয়েছে এমনটাই বলা হচ্ছে সেই ভিডিওতে। অ্যাকচুয়ালি কি সেটা তাণ্ডবের সেট? হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আমি দেখছি যে অনেকেই আলোচনা করছে যে তাণ্ডবের সেট থেকে ভাইরাল হয়ে গেছে সাবিলা নূরের, মানে সাবিলা নূরের একটি ভিডিও বিএফডিসিতে ঘোরাঘুরি করছে। আচ্ছা, বিএফডিসিতে কি শুধুমাত্রই তাণ্ডবের শুটিং হচ্ছে বা আগে কি কোনো সিনেমার শুটিং হয়নি? অবশ্যই হয়েছে, অনেক নাটকেরও চলছে শুটিং। ইভেন এই যে ভিডিওটা যেটা ভাইরাল হয়েছে সাবিলা নূরের, সেটা কিন্তু তাণ্ডবের সেট থেকে নয়। এই ভিডিওটা অনেক আগের ভিডিও। সাবিলা নূর হয়তো কোনো একটা নাটকে কাজ করছিলেন, সেই কাজ করার সময় বিটিএস এর জন্য এরকম একটা ভিডিও করে রাখা হয় অনেক সময়, অনেক ক্ষেত্রে আমরা দেখে থাকি। তো সেরকমই একটা ভিডিও ভাইরাল হয়েছে। এবার সেটাকে বলা হচ্ছে যে তাণ্ডবের সেট থেকে সাবিলা নূর। এবার সেটা নিয়ে দেখছি প্রতিবাদ শুরু হয়ে গেছে, কেন এত ভিডিও ভাইরাল হচ্ছে, কেন এত ফটো ভাইরাল হচ্ছে। দেখো, প্রথমত মনে রাখতে হবে এসভিএফ কিন্তু প্রজেক্টটার সঙ্গে যুক্ত, অত সহজে কিন্তু সবকিছু ভাইরাল হয় না, হবেও না। এখনো পর্যন্ত যে কটা ছবি তাণ্ডবের সেট থেকে ভাইরাল হয়েছে সেগুলো কিন্তু প্রোডাকশন টিমের পক্ষ থেকেই আপলোড করা বা পারমিশন দেওয়া হয়েছে। যেমন শিহাব নূর, এই যে ফ্যাক্টরির যে কয়েকটা ফটো ভাইরাল হয়েছিল, ওটা কিন্তু শিহাব নূরের প্রোফাইল থেকেই ভাইরাল হয়েছে, বা টিমে যারা কাজ করছিল তাদের প্রোফাইল থেকে কিন্তু ভাইরাল হয়েছে। কেউ কিন্তু আলাদা করে কেউ ভাইরাল করে দেয়নি, তারা পারমিশন নিয়েই সেগুলোকে আপলোড করেছে। Same to same Raihan Rafi স্যারের দেখবে স্টোরিতেও দেখবে মাঝে মাঝে তাণ্ডবের সেট থেকে কিছু ফটো আসছে, তো এগুলো পারমিশন নেওয়া। কিন্তু সাবিলা নূরের যে ভিডিওটা হয়েছে, মানে ভিডিওটা এসছে, বলা হচ্ছে বিএফডিসি, হতে পারে বিএফডিসি, কিন্তু এটা কিন্তু তাণ্ডবের সেট থেকে নয়। তাণ্ডবের শুটিং চলাকালীন সময়ে সাবিলা নূরকে দেখা গেছে এমনটা কিন্তু নয়। এটা তাণ্ডবের কোনো ফুটেজই নয়, তাণ্ডবের কোনো শুটিংয়ের মুহূর্তই নয়। এটা সাবিলা নূর কোনো একটা নাটকে অভিনয় করছিল, সেটারই কোনো একটা দৃশ্য ভাইরাল করা হচ্ছে। ইভেন আমি আমার সঙ্গে সৃঞ্জয়দার কথাও হচ্ছিল, সৃঞ্জয়দা এটা নিয়ে খোঁজ খবর করেছে, রায়হান রাফি স্যারকে জিজ্ঞাসা করেছে, রায়হান রাফি স্যার বলেছে যে এটা কিন্তু তাণ্ডবের সেট নয়। আর সাবিলা নূর যে এখনো কনফার্ম মানে এই আছে, এটাও কিন্তু রায়হান রাফি স্যার কোথাও বলেনি, এটাও কিন্তু বলছেন হ্যাঁ আছে, এটুখানি কনফার্ম, কিন্তু এখনো পর্যন্ত নায়িকা সম্বন্ধে কোনো অফিসিয়াল ইয়ে এসছে আসেনি। তো এটা লুকিয়ে রাখতে চাইছে সবাই। তো এখনই যদি ভাইরাল করে দেয় কোনো ভিডিও কেউ, তো এটা তো উচিত কাজ হবে, মানে কাজ হবে না, না? তো কেউ এখন কিছু নায়িকা সংক্রান্ত কেউ দেখবে কোনো ফটো বা ভিডিও পোস্ট করবে না। হ্যাঁ, এটা একেবারেই দেখো সামনে থেকে তোলা, এটা বোঝাই যাচ্ছে, সাবিলা নূরকে দেখে বোঝা যাচ্ছে পুরো একেবারে সাবিলা নূরের সামনে থেকে ভিডিওটা তোলা। তো অবশ্যই এমন তো কেউ এখন তুলবে না, না তুলে ভাইরাল করে দেবে না, বা তুলে তুলে কেউ আপলোড করে দেবে না। একটা কোনো নাটকের শুটিং চলছিল, সেই মানে অনেক আগের, এখনো নয়, অনেক আগের একটা শুটিং চলছিল, সেই ইয়েতে কিন্তু এই ছবিটা মানে এই ভিডিওটা ভাইরাল হয়েছে।
আমি দেখছিলাম সবাই বলা বলি করছে, তারপরে সিনজোদার সঙ্গে কথা হলো, না এটা কিন্তু মানে তাণ্ডবের কোনো শুটিং নয়, তাণ্ডবের কোনো সেট থেকে ভাইরাল হওয়া কোনো ভিডিও নয়, এটাই অ্যাকচুয়ালি সত্যি ঘটনা। অনেকে ভাবছে হয়তো তাণ্ডবের সেট থেকে তার সাবিলা নুর একটি ভিডিও এসছে এবং এত কেন ভিডিও ভাইরাল হচ্ছে বা ইয়ে। একটা মাত্র ফটো যেটা গতকালকে ভাইরাল হয়েছিল, সাকিব ভাইয়ের একদম সাইড থেকে দেখা যাচ্ছে একটা জেলের সামনে, মানে ওই কারাগারের সামনে, সেলের সামনে সাকিব ভাইয়া দাঁড়িয়ে, তার একটা সাইড ফেস। ওটা টিমের কোনো মানে যারা ক্রিউ মেম্বার থাকে তাদের মধ্যে থেকেও কেউ কারচুপি করে জিনিসটা করেছে। বরবাদের ক্ষেত্রে হয়েছিল, তুফানের ক্ষেত্রেও হয়েছিল, এটা নতুনত্ব কিছু নেই। কিন্তু SVF সেই প্রজেক্টে যুক্ত থাকে ভাই, রেস্ট্রিকশনস একেবারে তুঙ্গে, কড়া রেস্ট্রিকশনসের মধ্যে কড়া নিরাপত্তার সাথে শ্যুট হয়। তো এত সহজে সমস্ত কিছু ভাইরাল হবে না। ভাইরাল হলেও অনেক যে ওই যে কারচুপি করে এক নম্বর কথা হতে পারে, আর একেবারে সামনে থেকে সাবিলা নুরের ভিডিও করে কেউ ছেড়ে দেয়, তোমরাই বলো না। একেবারে সামনে থেকে এটা কেউ করবেই না। এটা অ্যাকচুয়ালি হয় না মাঝে মাঝে যে কিছু ভীমরতি ধরে অনেকের, ওইটাই হচ্ছে মেন ব্যাপার। একটা ভাইরাল হওয়ার কিছু হলেই মানে সমস্ত কিছু শুরু হয়ে গেল, এই তাণ্ডবের সেট থেকে ভাইরাল হয়েছে, তাণ্ডবের সেট থেকে ভিডিও ইয়ে হয়ে গেছে। অ্যাকচুয়ালি এটা তাণ্ডবের সেটই তো নয়, এটা তাণ্ডবের কোনো সেটের ভিডিওই নয়, এটা অনেক আগের একটা হয়তো সাবিলা নুর কোনো একটা নাটক করছিল, সেই নাটকের সময় ভিডিওটা তোলা ছিল। ওটা এমন টাইমে আজকে দিয়ে দিয়েছে, সবাই হয়তো ওটা কি রটনা রুটি দিয়েছে, তাণ্ডবের সেট থেকে সাবিলা নুর ভাইরাল। ব্যাস, এটাই হচ্ছে মূল বিষয়। যাই হোক, এটাই বলার ছিল। তোমাদের কি মন্তব্য কমেন্ট করে জানিও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।